উম্মে সুমাইয়া, ওনার 6 বছরের শাহজাদা সন্তান দেখছে মাকে শহীদ করা হচ্ছে, বাবাকে শহীদ করে দেওয়া হয়েছে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা 6 বছরের ছোট্ট বালক। এই যে মাঝে মাঝে বলি না, জান বাঁচানোর আগে মিথ্যা বলা জায়েজ আছে, এটা কিন্তু হাদিসের কথা, ওখান থেকে এসেছে। মিথ্যা বলার আগে যা যে যে সাহাবায়ে রসুলের কারণে এই কথাটা জায়েজ হয়েছে, সে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, তেনার সম্পর্কে আমরা কতটুকু জানি? 6 নাম্বার সাহাবা। কয় নাম্বার? আওয়াজ দেন, কয় নাম্বার? 6 নাম্বার। লাকাদ রাদিয়াল্লাহ, যাদেরকে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহ, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রাজি। কে রাজি? আল্লাহ রাজি। তেনাদেরকে পড়া শুরু করুন। সাহাবায়ে রসুলের উপরে কোনো আদর্শ নেই, খোদার কসম করে বলছি। আল্লাহ রসুলের সেই সাচ্চা গোলামদেরকে পড়ুন, তেনাদের তাজকিরা আলোচনা করুন, তেনাদেরকে নিয়ে গবেষণা করুন। খোদার কসম, আমরা এখন মারা গেলে উরুস হয় না ঠিক মতো, কত বড় বড় মুহাদ্দিসে আজমরা চলে যাচ্ছে, ঠিক মতো কেউ বলতে পারছে না। কেন? কারণ আমরা সাহাবায়ে রসুল আহলে বায়াতের গোলামি ছেড়ে দিয়েছি, তেনাদের পথ ছেড়ে দিয়েছি। যে পথে রসুল থাকে, যে পথে আল্লাহকে পাওয়া যায়, ঠিক না? ওই পথে ফিরে আসতে হবে। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন জেরা করা হচ্ছে, ছোট্ট এই যে ছোট ছোট বাচ্চা যেরকম 6-7 বছরের, জেরা করা হচ্ছে, বলো ইসলাম মিথ্যা, কুফুর সত্য। কাফেররা যখন এরকম বলতেছে, তখন তিনি বললেন ইসলাম মিথ্যা বলেন না, বলেন হ্যাঁ তোমরা সত্য। এখন সাহাবাদের মধ্যে দু একজন শুনে ফেললেন, দয়াল নবীর কাছে এসে, রসুল আরবি হুজুরে পাকের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মার বিন ইয়াসির তো কাফের হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ, সে তো এটা বলছে। বলে তোমরা এটা বলো না, আমার আম্মারকে নিয়ে আসো। সে যে দর্দনাক সিচুয়েশন দেখেছে, ভয়ঙ্কর সিচুয়েশন নিজের সামনে দেখছে, মাকে চিড়ে শহীদ করা হয়েছে, মাঝখান দিয়ে চিড়ে গিয়েছে। আর কিছুদিন আগেও পদুয়ার বাজারে কুমিল্লায় দেখলাম গাড়ি যাচ্ছে, একটা গাড়ি যখন ক্রস হচ্ছে, একটা ট্রাক পড়ে চ্যাপ্টা হয়ে গেল, ওখানে 4 জন বাচ্চা সহ মহিলা পুরুষ চ্যাপ্টা হয়ে গেল। যখন লাশ বের করবে, টেনে হিচড়ে গোশতগুলি চামড়াগুলি বের করতে হয়েছে। বান্দা, এই মত, এই ডেড, এই মৃত্যু আপনার আমার জন্য অপেক্ষা করছে। কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, the test of death. এটা নিয়ে কেউ আর কোনো মতানৈক্য নেই, কোনো ডিবেট নেই, বহস নেই। কারণ কি? সব ধর্মের মানুষ মানে কোনো কিছু আসুক না আসুক, মালাকুল মউত, মৃত্যু তোমার কাঠগড়ায়, তোমার দরজায় একদিন টোকা দিবে, ঠিক কি না? আসবেই। ওই গর্ত তোমার জন্য খোঁড়া হবে বান্দা, যেটাকে কবর বলা হয়েছে, ওটা তোমার মাত্র শুরুয়াত, ওটা তোমার অকাত। ওদিন তুমি বুঝতে পারবা যাদের সাথে গাদ্দারি করেছো, যাদের জন্য 1 টাকা ইনকাম করতে 10টা মিথ্যা, 10টা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা বলেছো, সে আপনরাই নাকে টিপ দিয়ে বলবে গর্তে দাও, ওই গর্তটার নামই কবর। ওটা তোমার প্রথম অকাত দেখানো হবে যে বান্দা তোকে সমস্ত কিছু দিয়েছিলাম। ছোটবেলায় হাত ছিল ধরতে পারতি না, জুবান ছিল চলতে বলতে পারতি না, কান ছিল শুনতে পারতি না, চোখ ছিল দেখতে পারতি না, ওয়া মা করে কেনা করেছিস, তারপর মার মাধ্যমে তোকে খাবার দিয়েছি। এখন শক্তি সামর্থ্য হয়েছে, জন্ম নেওয়ার পরে কেউ বলেছে আমার মতো, বাবা বলে আমার মতো, দাদা বলে আমার মতো, নানা নানি বলে আমার মতো, মা বলে আমার মতো, সবাই সবার মতো বলছে। তোকে দেখে যখন তুই মায়ের গর্ভে ছিলি তখন তোকে ঠিক মতো কেউ ভালোবাসে নাই, তোর জন্য চিন্তাও করে নাই। ওই 70টা পর্দার ভিতরে তোকে আমি অক্সিজেন দিয়েছি, আমি খাবার পাঠিয়েছি। জিজ্ঞেস করছিস যে আমার পেয়ারা নবী 8-10টা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে, নাউজুবিল্লাহ। না না, আমরা কোন মুর্দা নবীর কলমা পড়ি নাই। বলতেছে স্ল্যাব, ওইখানের মধ্যে কবর আনোয়ার হয়ে আছে, কিভাবে অক্সিজেন যায় বাতাস যায় এটা তোমার আকলে ধরে না। বললাম বান্দা এটা আকলের বিষয় না, এটা ইমানের বিষয়, মনের বিষয়। বললাম 70টা পর্দার ভিতরে কিভাবে জীবিত ছিলা এটা তুমি মানো? একটা পর্দা সরে গেলে, মায়ের গর্ভের মধ্যে 70টা পর্দার একটা পর্দা সরে গেলে তোমাকে তাড়াতাড়ি সার্জারি করে তোমাকে বের করতে হয়, তোমাকে তাড়াতাড়ি পেট কেটে, মায়ের পেট কেটে তোমাকে বের করতে হয়। আর তুমি বলতেছো যে ওখানে মধ্যে কেমনে আমার নবী জিন্দা আছেন মদিনাতুল মুনাওয়ারায়। আগে বলো বান্দা, তুমি কিভাবে বলো ওই 70টা পর্দার ভিতরে জিন্দা ছিলা কিনা? বলে হ্যাঁ হ্যাঁ জিন্দা ছিলাম। বলে কিভাবে? বলে আল্লাহ রেখেছে। বললাম আল্লাহ তোমার ক্ষেত্রে আছে, রাহমাতুল লিল আলামিনের জন্য না। আওয়াজ বলো না, না। আমরা কোন মুর্দা নবীর কলমা পড়িনি, আমরা জিন্দা নবীর কলমা পড়েছি, ঠিক না? मेरे आला हजरत फरमाते थे, जो मुर्दा का है वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सुभान अल्लाह। হায় হায় হায়, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনকে আনা হলো। আনার পরে অনেক কষ্টে ছুটিয়ে যখন আনলো, আমার পেয়ারা নবীর কাছে আসার পরে আম্মার বিন ইয়াসির কান্না করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে শহীদ করেছে, বাবাকে শহীদ করেছে, ভাইকে শহীদ করে দিয়েছে, হযরত ইয়াসিরকে শহীদ করেছে, উম্মে সুমাইয়াকে, আম্মার বিন ইয়াসিরের আম্মাজানকে শহীদ করা হয়েছে। যখন বলতেছে তখন সাহাবায়ে রাসূলরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মার তো বলে ফেলেছে যে মুসলমান, মুসলমান। বসো বসো। ইসলামে মা বোনদের অনেক বড় ভূমিকা আছে। উহুদের ময়দানে একজন সাহাবা রাসূলদের মহিলা সাহাবার কথা এরকম পাওয়া যায় যে তীর আন্দাজ ছিলেন, ভালো তীর চালাতে পারতেন। উনি নবীজিকে প্রোটেক্ট করতে করতে শাহাদাত বরণ করেছেন। এরকম তীর চালাচ্ছেন যে কাফের অবাক হচ্ছে যে কোথা থেকে তীর আসতেছে। অনেকক্ষণ পর দেখা গিয়েছে যে একজন মুসলমানের মধ্যে একজন খাতুন, একজন বিবি, একজন মা, একজন বোন তীর চালাচ্ছেন এমন ভাবে মনে যেন চারদিক থেকে তীর বর্ষণ হচ্ছে। সুবহানাল্লাহ। তো মা বোনদের অনেক ভূমিকা আছে, ওদিকটা আর আমি গেলাম না, শুধু এতটুকু বলছি মিথ্যে বলা জায়েজ যে বিষয়গুলি নিয়ে এসেছে, যে জান বাঁচানোর ক্ষেত্রে মিথ্যে বলা জায়েজ, আর বিবি নিজের স্ত্রীকে খুশি করার জন্য টুকটাক মিথ্যা বলা জায়েজ আছে। এটার মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু মতান্তর একটা হাসান পাওয়া যায়। অর্থাৎ এজন্য বললাম যে ইমামগণ এটাতে একাত্ম পোষণ করেন যে বিবিকে খুশি করা জায়েজ আছে, দুই চারটা অর্থাৎ 10 টাকারটা কিনা 100 টাকা বলতে পারবেন, আবার 100 টাকারটা কিনা 5 লাখ কইলে বল, আওয়াজ দেন, কথা বোঝা যাচ্ছে নি? আচ্ছা, দ্বিতীয়ত জান বাঁচাবার আগে যদি দেখেন যে এখনই ইন্তেকাল হয়ে যেতে পারে, মৃত্যু হয়ে এসে যেতে পারে, ওই ক্ষেত্রে টুকটাক মিথ্যা বলা জায়েজ কি আছে? জায়েজ আছে। এটা তো জেনার ক্ষেত্রে এসেছে, সেটা হলো হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার কথা, যে তেনার ব্যাপারে ইমামগণদের স্পষ্টভাবে এভাবে বলা আছে যে তিনি যখন কাফেররা বলতেছেন, জুলুম করতেছেন, চাবুক মারছেন, 6-7 বছরের বালক তো বুঝতে পারে নাই আমার নবীজি, এবং বয়স অনুযায়ী তিনি মাত্র 6 নম্বর সাহাবা। কয় নম্বর সাহাবা? 6 নম্বর সাহাবা। তিনি আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা মুখ ফসকে বের হয়ে গেছে যে হ্যাঁ তোমরা সত্য, ইসলামকে মিথ্যা বলে নাই, তবে কাফেরদেরকে বলেছে হ্যাঁ তোমরা সত্য, ভয় বলে ফেলেছেন, মুখ ফসকে, স্লিপ অফ টাং, মুখ ফসকে বের হয়ে গিয়েছে। কামলিওয়ালা নবীর কাছে যখন আনা হলো হযরত আম্মার বিন ইয়াসিরকে, তখন আম্মার বিন ইয়াসির বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুখ ফসকে বের হয়ে গিয়েছে, আমার মাকে শহীদ করা হয়েছে, বাবাকে শহীদ করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মন থেকে বলি নাই, আমি শুধু বিল লিসান জুবান দিয়ে বলেছি। আমার আকা বলতেছেন আমি জুবানেরটা শুনতে চাই না, মনেরটা বল। বলে ইয়া রাসূলুল্লাহ, কাল भी दीन जिंदा था, सच्चा था, आज भी जिंदा है, सच्चा है, और सुबह क़यामत के बाद भी दीन जिंदा रहेगा, सच्चा रहेगा। सुभान अल्लाह। যে গতকালকেও দিন সত্য ছিল, আজও দিন সত্য, এবং ইসলাম ধর্ম কিয়ামতের পরও সত্য থাকবে। সুবহানাল্লাহ। যখন এটা বলতে লাগলেন, আমার রহমাতুল্লিল আলামিন দুই হাত তুলে দিলেন, আল্লাহ আমার আম্মার বিন ইয়াসিরকে তুমি শয়তান থেকে তার জুবানকে হেফাজত করো, ওই ঈমানের দৌলত দান করো। খোদার ইজ্জতের কসম, বুখারী তুলে দেখেন, খুলে দেখেন, আমার দাদা হযরত কেবলা আবেদ শাহ মাদানী পড়াতে সময় রাগ করে উঠতেন এই হাদিসে মুবারাকা পড়তে পড়তে রাগসে চলে গিয়েছিলেন যে আমার হুজুর দোয়া করছেন একজন সাহাবার জন্য, বলতেছে আল্লাহ শয়তানের সমস্ত আসার থেকে আমার আম্মারকে, আমার আম্মার বিন ইয়াসিরের জুবানকে হেফাজত করো। বলে ওই দিন এমন ভাবে ঈমান নাজিল হয়েছে, যখন ঈমান নাজিল হয় বান্দার সিনার মধ্যে নাজিল হয়, ওদিন আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে খুশি করার জন্য ওই যে ওয়ালা ইউতিকা রাব্বুকা ফাতারদা। শুধু কিয়ামত নয়, দুনিয়াতে আল্লাহ রাজি করতে চেয়েছেন, রাজি করতে চেয়েছেন। এজন্য লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা বলেছেন, সমস্ত সাহাবাদের উপর আল্লাহ রাজি হয়ে গিয়েছেন। এজন্য আমরা সমস্ত সাহাবাদের শেষে রাদিয়াল্লাহু তাআলা লিখি। কেন? কারণ আমার আল্লাহ রাজি হয়েছেন, রাজি সাহাবাদের উপরে নয়, আমার নবীকে রাজি করতে চেয়েছেন। এজন্য আল্লাহ ঈমান যখন নাজিল করেছেন, হাদিসে এসেছে যে আম্মার বিন ইয়াসিরের রগের মধ্যে, রক্তের মধ্যে, এমনকি হাড্ডির মধ্যে আল্লাহ ঈমান নাজিল করেছিলেন। উহুদের ময়দানে যখন এক গাজী আরেক শহীদের লাশ নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, হায় হায় হায়, হঠাৎ করে আমার পেয়ারা নবী দেখছেন আম্মার বিন ইয়াসির দুই কাঁধে দুই লাশ উঠিয়েছে, দুই শহীদের লাশ। নবীজি বললেন, আম্মার, সবাই তো একটা একটা করে লাশ উঠিয়েছে, গাজীরা শহীদদের লাশ উঠিয়েছে, তুমি দুইটা কেন উঠালা? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আর একটা আপনার পক্ষ থেকে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? কি প্রেম ছিল ভাই, বিশ্বাস করেন এটা কোথায় জানি হারিয়ে গিয়েছে। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা জানি কোথায় হারিয়ে গিয়েছে। আমার পেয়ারা নবীর আহলে বায়াত আতহার সাহাবায়ে রাসূলদের ওই আদর্শ কোথায় জানি হারিয়ে গিয়েছে। দিনটাকে নিয়ে জানি কে কোথায় চলে গিয়েছে। এখনো আইম্মা মুজতাহিদিনরা জিন্দা আছেন, আকাবিরিনরা জিন্দা আছেন, তেনাদের কাছে যান, কসম করে বলছি, আহলে বায়াত আতহারের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে আসবেন, দিলে দুনিয়াটা আবাদ হয়ে যাবে। আম্মার বিন ইয়াসির বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে সব শহীদদের লাশ তো গাজীরা তুলেছিল, ময়দান থেকে নিয়ে এসেছিল, নবীজি কেন কাঁধে তুলেন নাই কোন শহীদদের? এজন্য যাতে ভাই ভাই না মনে করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ আপনার দিকে আঙ্গুল তোলার আগে যাতে আশেকরা বলে দেয়, আরে নবীজির কাঁধে কেন দেখছিস? আম্মার বিন ইয়াসির তখনও জিন্দা ছিল, এখনো আছে, কিয়ামতের পরও জিন্দা থাকবে।
আমার নবীর জন্য তো আম্মার বিন ইয়াসির যথেষ্ট।
সেই তো লাশ তুলেছে। দেখা গিয়েছে তেনার জীবনীতে পড়তে পড়তে লাগলাম, 96 বয়সে যুদ্ধের ময়দানে তিনি শাহাদাত বরণ করেছিলেন। সুবহানাল্লাহ। এক যুদ্ধের মধ্যে গিয়েছেন, যুবকরা মুসলমানরা দেখে কাফের সংখ্যা বেশি, পালিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এখানের মধ্যে তিনি এই শব্দটা প্রথম উচ্চারণ করেছেন, পরে ইয়ারমুকের যুদ্ধের মধ্যে খালিদ বিন ওয়ালিদ তিনি বর্ণনা করেছিলেন। ভাইরা আমার, শেষ কথা, শেষ মেসেজ, 96 বছরের বৃদ্ধ যুদ্ধের ময়দানে গিয়েছে। সে আম্মার বিন ইয়াসির 96 বছর পর্যন্ত হায়াত পেয়েছে। তিনি চেয়েছিলেন আল্লাহর কাছে তিনি যাতে শাহাদাত বরণ করেন ময়দানে গিয়ে, শাহাদাত তামান্না ছিল। কারণ মুমিন জানে এই পারে দুনিয়া, মৃত্যু তো একটা পুল, ওই পারে তো আল্লাহ, আল্লাহ রাসূল, ঠিক না?
যখন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা একা দাঁড়িয়ে আছেন, দেখেন মুসলমান যুবকরা পালিয়ে গেল পাহাড়ের পিছনে, কাফের সংখ্যা বেশি দেখে। তখন আম্মার বিন ইয়াসির বলতেছে, এই মুসলমান, এই যুবক, এই মুমিন মুসলমানরা কোথায় পালাচ্ছ? দেখো আজকে 96 বছরের ওই বৃদ্ধ, যার জন্য রাহমাতুল আলামিন আল্লাহর কাছে দোয়া চেয়েছে, সে বৃদ্ধ যদি এখনো ময়দানে দাঁড়িয়ে থাকতে পারে শটান হয়ে, তোমরা কোথায় পালাচ্ছ? এই কথা শোনার সাথে সমস্ত মুসলমানরা, যুবকরা ঝাঁপিয়ে পড়লো। দেখা গেল আল্লাহ আম্মার বিন ইয়াসিরকে শাহাদাতের কাতারে কবুল করে মুসলমানদেরকে বিজয় লাভ করিয়েছিলেন।
বিজয় দেওয়ার মালিক কে?
ঈমান মজবুত হতে হবে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলে। আল্লাহ আজকের এই মজলিস, এই কনফারেন্স কবুল করুক, আমিন বলে। আজকে আল্লাহ শাহিন শাহ রব্বানি, শাহিন শাহ বাগদাদ হুজুর গৌস সামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের উরুস উপলক্ষে এক জিলানি সোসাইটি মাহফিলের আমার ভাই বাবারা অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্ত বলার মতো না। তারা এমন ভাবে দৌড়াচ্ছিল, আমি একটা সময় ভেবেছি পারবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ নবীর গোলামরা
বলে না করে দেখায়। কে আওয়াজ দেয়? একজন দুজন একসাথে বলা যাবে না?
আমি তোমার প্রেমের ভিখারি
ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ঠিক না? তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমারই প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সুবহানাল্লাহ।
মাত্র ধার দিতেছি, যখন নামামু তখন না খবর হবে, ঠিক না? সবাই একসাথে জিকরুল্লাহ দুরুদ পাকের নাজরানা আকীদাত পেশ করে আল্লাহ আল্লাহ।
आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार, आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार, और पढ़ते हैं सल्ल अलैका वसल्लम, आज दरूदी नबी जे अल्लाह अल्लाह।
मोहब्बत अल्लाह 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 ओ ला इलाहा। ओ जिब्रील आए झूला झुलाने लोरी दे ज़ीशान, जिब्रील आए झूला झुलाने लोरी दे ज़ीशान। अरे सो जा सो जा रहमत आलम, नबियों की सुल्तान नबी जी अल्लाह अल्लाह।
মাশাআল্লাহ।
ला इलाहा इल्लाहु, जोर अल्लाह अल्लाह। ला इलाहा। पढ़ के रूहुल अमीन सूराए वद्दुहा मुस्कुरा कर कहा, क्या चाहिए हमको अपनी गुलामी की, दे दो सनद बस यही इज्जत मर्तबा चाहिए। पढ़ के रूहुल अमीन सूराए वद्दुहा मुस्कुरा कर कहा, क्या चाहिए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अल्लाहुम्मा
মাশাআল্লাহ।
सय्यिदिना व मौलाना दिन वअला आलिहि व सहबिहि व बारिक व सल्लिम। अल्लाहुम्मा
মাশাআল্লাহ।
सय्यिदिना व मौलाना मुहम्मदिन। रुख मुस्तफ़ा वो किताब है जो मोहब्बतों का निसाब है। रुखे मुस्तफ़ा वो किताब है जो मोहब्बतों का निसाब है। यही पेश नजर रहे मेरे, यही पेश नजर रहे मेरे, यही रात दिन में पढ़ा करूं। अल्लाहुम्मा
মাশাআল্লাহ।
सय्यिदिना मौलाना। अल्लाह पढ़ता है दरूद अपने हबीब पर, अल्लाह पढ़ता है दरूद अपने हबीब पर। रहमान जो करते हैं वो तुम भी किया करो। अल्लाहुम्मा सय्यिदिना व मौलाना मुहम्मदिन अल्लाहुम्मा सय्यिदिना व मौलाना मुहम्मदिन। अस्सुब्हु बदा मिन तलाअतिही वल्लैल बअजा मिन वफरातिही। अल्लाह हु अल्लाह हु अल्लाह हु अल्लाह, मोहब्बत अल्लाह हु। माशाअल्लाह। कौन मकाम है अल्लाह, दोनों जहां में है अल्लाह। कौन मकाम है अल्लाह, दोनों जहां में है अल्लाह। जिस्म में जान में है अल्लाह। पढ़िए ला इलाहा ला हक ला इलाहा ला ला इलाहा। चेहरा ये मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगी, हाँ मरियम भी खुशियाँ मनाने लगी। आमना बीबी सबसे ये कहने लगी, दुआ हो गए कबूल, ला दुआ हो गए कबूल। ही अल्लाह पढ़िए ला इलाहा हक ला इलाहा ला हक ला इलाहा ला इलाहा। हम बेखुद किए देते हैं अंदाज़ ही जमाना, बेखुद किए देते हैं अंदाज़ ही जमाना। आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवा-ए जानाना, बेखुद किए देते हैं हक ला इलाहा, पढ़िए ला इलाहा, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, बोलो हस्बी रब्बी, हाँ मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, पढ़िए ला इलाहा, ला हक ला इलाहा, हक ला इलाहा, ला ला इलाहा, ला इलाहा। मालिक दिल का जंग छुड़ा कर बेनूरी पाए जिना, मालिक दिल का जंग छुड़ा कर बेनूरी पाए जिना, दिल को कर दे आईना जिस पर चमके ये कलमा हक ला इलाहा, ला ला इलाहा, ला इलाहा, ला इलाहा। अल्लाह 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 अल्लाह, बोलो अल्लाह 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 अल्लाह, पढ़ी ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, आमन्ना बिरसूलिल्लाह, अल्लाह हो अल्लाह बोलो अल्लाह हो ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমান্না বিরাসূলিল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ।